বিএনপির সংবাদ প্রকাশ করলে নিউজ ডিলিট করা লাগে না, ভিডিও ডিলিট করা লাগে না, কিন্তু সমন্বয়কদের নামে নিউজ হলে সেটা মুহূর্তে ডিলিট হয়ে যায়। করছে যারা হেলিকপ্টারে, পুলিশের হেলিকপ্টারে চড়ে মাগুরায় যাচ্ছে, সুযোগ সুবিধা পাচ্ছে, তারা তাল বাহানা শুরু করছে। এবং সেই জন্য সেনাবাহিনীকে দায় দিয়ে লাভ নেই, কারণ আমরা লক্ষ্য করছি যে এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। আগামী 15 দিনের মধ্যে এই দুজন ছাত্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। ভাবে প্রশংসা করছে, আপনারা দেখেছেন। আমি আর এই বিষয়ে কথা বলতে চাই না। তারা তাদের অনুগত, তারা মনে করে যে এই ছাত্র উপদেষ্টাদের মতামতের বিরুদ্ধে গেলে আমাদের চেয়ার থাকবে না। যে কারণে এই বর্তমান উপদেষ্টা পরিষদের অধিকাংশ উপদেষ্টারা এই ছাত্র নেতাদের অনুগত, দুইজন ছাত্র উপদেষ্টার অনুগত, আরেকজন তো পদত্যাগ করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণ অধিকার পরিষদ তিনটি দাবি ইতিপূর্বে করেছে, আজকেও করছে। সেটি হলো, এক, গণহত্যার বিচার হতে হবে। Bangladesh এ গণহত্যার বিচার নিয়ে তালবাহানা আমরা মানব না। দ্বিতীয়ত, রাষ্ট্র সংস্কার হতে হবে। আজকে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, রাজনৈতিক দলগুলো নাকি শুধু নির্বাচন চায়, তারা নাকি রাষ্ট্র সংস্কার চায় না। রাজনৈতিক দলগুলো যখন যুগপৎ আন্দোলন করেছে তখনই তারা বলেছে এই রাষ্ট্রের সংস্কার হতে হবে, বর্তমান সংবিধান এবং শাসন কাঠামো এটি বজায় রেখে কোনোভাবেই সরকার চালানো যাবে না, সুতরাং রাষ্ট্রের সংস্কার হতেই হবে। আমরা যারা যুগপৎ আন্দোলন করেছিলাম তারা 31 দফা দিয়েছিলাম সম্মিলিতভাবে। সুতরাং রাষ্ট্র সংস্কারের কথা তো রাজনৈতিক দলগুলো আগেই বলেছে, এখনো বলছে। সুতরাং আপনারা যে বিভ্রান্তি ছড়াচ্ছেন মূলত এই রাজনৈতিক দলগুলোকে জনগণের কাছে ছোট করার জন্য, বিতর্কিত করার জন্য। জনগণকে বলবো, আমরা প্রত্যেকটা দল আমরা প্রয়োজনীয় সংস্কার চাই এবং এরপরে নির্বাচন। ইতিমধ্যে গতকাল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, সকল প্রস্তুতি গ্রহণ করার জন্য নির্দেশনা দিয়েছেন। আমি আবারও বলি, আগামী ডিসেম্বরের মধ্যে কথা। এর আগে তিনি তিনটি কথা বলেছিলেন, কখনো আপনার ডিসেম্বরে, কখনো মার্চে, কখনো আপনার জুনে। তো এটি নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছিল। আমার মনে হয় সেটি স্পষ্ট করার জন্যই তিনি গতকাল বলেছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে Election. আমরাও গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের সভাপতি ইতিপূর্বে তিনি বক্তব্য রেখেছেন, আমরাও বলেছি ডিসেম্বরের মধ্যেই আগামী নির্বাচন দিতে হবে। এরপরে যদি নির্বাচন দেওয়ার চেষ্টা করে, তালবাহানা করার চেষ্টা করে, সেটি Bangladesh এর জনগণ, রাজনৈতিক শক্তি তারা মানবে না। দেখেন, অনেকে বলছে গণহত্যার বিচারের আগে Election নয়। আরে ভাই, হাসিনা পালিয়ে গেছে, ওবায়দুল কাদের এই দেশে 3.5 মাস নিরাপদে ছিল, পালিয়ে গেছে, তখন তোমরা ডেভিল হান্ট ঘোষণা করো নাই। আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে এবং কেউ কেউ সাবের মান্নানরা জামিন পেয়েছে, তখন তোমরা ব্যবস্থা গ্রহণ করো নাই। Shekh Hasina আগামী 10 বছরেও Bangladesh এ ফিরে আসবে বলে আমাদের কাছে মনে হয় না। ভারত তাকে কোনোভাবেই ফিরিয়ে দিবে না, কোনোভাবেই না, আমরা বিশ্বাস করি না।
কারণ এই যে Bangladesh এ হাসিনাকে বসিয়েছিল ভারত, সেই হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে দিয়ে তাকে কি ফাঁসির কাস্টে ঝুলাতে ভারত সহযোগিতা করবে? আপনাদের মনে হয়, বিশ্বাস হয়? কোনোভাবেই না। সুতরাং আমরা মনে করি যে এই যে গণহত্যার বিচারের আগে Election নয়, এটি মূলত Election পেছানোর জন্যই যারা সরকারের ক্রিম ভোগ করছে, সুবিধা ভোগ করছে, যারা হেলিকপ্টারে, পুলিশের হেলিকপ্টারে চড়ে মাগুরায় যাচ্ছে, সুযোগ সুবিধা পাচ্ছে, তারা তাল বাহানা শুরু করছে। এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। জাতিসংঘের, আমি শেষ করব, জাতিসংঘের মহাসচিব Bangladesh এ এসেছিলেন। আপনারা দেখেছেন যে এনসিপি এবং তাদের যে ঘনিষ্ঠ ছাত্র সংগঠন, তাদের নেতারা বৈঠক করেছে, তাদের সাথে সরকার বসিয়ে দিয়েছে। সেখানে ছাত্র অধিকার পরিষদ, ছাত্র শিবির, সেখানে ছাত্র দল, অন্যান্য ছাত্র সংগঠনের নেতারা কেন নাই? কেন আপনারা শুধুমাত্র 7 থেকে 8টি রাজনৈতিক দলকে নিয়ে আপনারা সেখানে মহাসচিবের সাথে বৈঠক করালেন? অন্যান্য দলগুলো কি অভ্যুত্থানের ভূমিকা রাখে নাই? এই যে সরকারের নিরপেক্ষতা এখানেই প্রশ্নবিদ্ধ। সরকার যে নিরপেক্ষ নয় সেটি আবারও এই জাতিসংঘের মহাসচিবের সাথে বৈঠকের মাধ্যমে প্রমাণ পাওয়া যায়। সরকার যদি ব্যর্থ হয় তাহলে কি হবে? যেহেতু নির্বাচনের আগে সরকার যদি ব্যর্থ হয়ে যায়, সেক্ষেত্রে আর একটি 1/11-র সৃষ্টি হবে এবং সেই জন্য সেনাবাহিনীকে দায় দিয়ে লাভ নেই। কারণ আমরা লক্ষ্য করছি যে এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না, এই সরকারের মব জাস্টিস বন্ধ করতে পারছে না। বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে সরকারের একজন উপদেষ্টা বলে তোমরা উল্লাস করো, এবং বৈষম্য বিরোধী নাগরিক কমিটির নেতারা ধানমন্ডি 3200 বিভিন্ন জায়গায় গিয়েছে। পরবর্তীতে আরেকজন উপদেষ্টা বলে থামাও বাবা থামাও, একজন আগুন ধরিয়ে দেয়, আরেকজন পানি নিয়ে যায়। এই হচ্ছে সরকারের চরিত্র। এইভাবে রাষ্ট্র সংস্কার হয় না। সংগ্রামী বন্ধুগণ, আর এই জন্যই আমরা মনে করি যে এই দুইজন ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত। আমাদের গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান উল্লেখ করেছেন, আগামী 15 দিনের মধ্যে এই দুজন ছাত্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। I repeat, আগামী 15 দিনের মধ্যে এই দুজন ছাত্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে এবং সরকারের বিভিন্ন দপ্তরে, সেক্টরে ছাত্র প্রতিনিধিদের নিয়োগ দেওয়া হয়েছে, অবশ্যই সেই নিয়োগ বাতিল করতে হবে এবং এই সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। 7 মাসে কতটুকু রাষ্ট্র সংস্কার হয়েছে আপনারা সকলেই দেখেছেন। রাষ্ট্র সংস্কারের নামে আজকে তারা আরামে বসে আছে, তারা কতটুকু কাজ করছে সেটি নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। আমরা এই সরকারের 7 মাসের জবাবদিহিতা চাই। 7 মাসে কতটুকু তারা রাষ্ট্র সংস্কার করেছে সেটি আমরা জানতে চাই। পাশাপাশি এই সরকারের উপদেষ্টাদের সম্পদের হিসাব, তাদের এপিএস পিএসদের সম্পদের হিসাব দিতে হবে। যেহেতু ওয়াসার নিয়োগ নিয়ে বিতর্ক শুরু হয়েছে, সুতরাং এই বিতর্ক আরো আছে। সাংবাদিকদের হাতে হয়তো তথ্য রয়েছে, সাংবাদিক ভাইয়েরা আপনারা প্রকাশ করতে পারছেন না। যখন টকশোতে যায় তখন সাংবাদিকরা বলে, ভাই বিএনপির সংবাদ প্রকাশ করলে নিউজ ডিলিট করা লাগে না, ভিডিও ডিলিট করা লাগে না, আপনাদের করলে লাগে না, কিন্তু সমন্বয়কদের নামে নিউজ হলে সেটা মুহূর্তে ডিলিট হয়ে যায়।
কেন? কি কারণ? সাংবাদিকরা কোথায় স্বাধীন? নাহিদ ইসলাম তথ্য উপদেষ্টা ছিলেন, 7 মাসে তিনি কতটুকু সাংবাদিকদের স্বাধীনতা নিশ্চিত করেছেন, গণমাধ্যম থেকে আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে সরিয়েছেন, সেটি আমরা জানতে চাই। তার উপর তো জনগণ আস্থা বিশ্বাস রেখেছিলেন। তারা তো বলেছিলেন যে আমরা রাষ্ট্র সংস্কার করব, সেই কমিটমেন্ট রেখেছিলেন। সেই কমিটমেন্ট রক্ষা না করে তিনি কেন পদত্যাগ করলেন? তার মানে কি? তার মানে রাষ্ট্র সংস্কারের চেয়ে দল গঠন তার কাছে মুখ্য বিষয়। দল গঠন একটি ধারাবাহিক প্রক্রিয়া, সুতরাং এই প্রক্রিয়ার সাথে তিনি অন্তর্ভুক্ত ছিলেন উপদেষ্টা পদে থেকেই। তিনি যদি বলেন ছিলেন না, প্রমাণ করুক ছিলেন না। হঠাৎ করে এসে দলের চেয়ারে বসা যায় না, প্রধানের চেয়ারে। তিনি এই দলের সাথে অন্তর্ভুক্ত ছিলেন। বাকি দুজন উপদেষ্টা এই দলের সাথে দল গঠনে তারা সম্পৃক্ত আছেন, আপনারা প্রমাণ করে দেখতে পারেন। এই দল গঠনের যে রূপরেখা সেটি কিন্তু ওই মন্ত্রীপাড়ায় হেয়ার রোডে ওইখানে হয়েছে, অন্য কোনো কার্যালয় হয়নি। নাহিদ ইসলামের বাসায় দল গঠনের রূপরেখা ছক তৈরি করা হয়েছে, পরিকল্পনা করা হয়েছে, কমিটি গঠন করা হয়েছে। সুতরাং কোথায় কোথায় সরকার নিরপেক্ষ? কোনোভাবে সরকার নিরপেক্ষ না। ওয়াসার নিয়োগ নিয়ে বিতর্ক এসেছে। দেখেন, বলা হচ্ছে যে আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ। ইতিপূর্বে আমরা দেখেছি 2024 সালে নিউজ হয়েছিল যে এর আগে ওয়াসায় আউটসোর্সিং এর মাধ্যমে যে নিয়োগ দেওয়া হয়েছে, পরবর্তীতে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে বা বিভাগে সেখানে ওয়াসার পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছিল তাদের চাকরি স্থায়ীকরণের জন্য। এখন যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে 2 মাস পরে 3 মাস পরে দেখবেন তাদেরও চিঠি দেওয়া হবে চাকরি স্থায়ী করার জন্য। আমরা সরকারকে বলবো, ইতিপূর্বে যে নিয়োগগুলো হয়েছে বিভিন্ন সেক্টরের দপ্তরে, ওয়াসা সহ বিভিন্ন জায়গায়, এই নিয়োগ আপনারা কিভাবে দিলেন? আমরা দাবি করেছিলাম যে একটি নিয়োগ বোর্ড গঠন করেন, অথচ নিয়োগ বোর্ড গঠন না করে তাদের আত্মীয় স্বজন, আশপাশের মানুষ, বন্ধু বান্ধব, তাদের কাছে বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে। এই হচ্ছে সরকারের রাষ্ট্র সংস্কার। এইভাবে রাষ্ট্র সংস্কার হতে পারে না। সর্বশেষ বলবো, আপনারা দেখেছেন যে Bangladesh এর সার্বিক পরিস্থিতি, ইসলামিক সন্ত্রাসবাদ ও সংখ্যালঘু নির্যাতন নিয়ে ট্রাম্প প্রশাসন গভীর উদ্বিগ্ন বলে দিল্লিতে এসে একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড। Bangladesh এ কোনো ইসলামিক সন্ত্রাসবাদ নাই, Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন নাই। Bangladesh এ অভ্যুত্থানের পরে যতটুকু সমস্যা হয়েছে রাজনৈতিক কারণে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা সেটির প্রমাণও দিয়েছেন। সুতরাং তুলসী গ্যাবার্ডের বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। Bangladesh কে নিয়ে জঙ্গি জঙ্গি খেলা, এই খেলা Bangladesh এর অভ্যুত্থানকারী শক্তি আর কোনোভাবেই হতে দিবে না। Bangladesh এ মৌলবাদ মাথাচাড়া দিয়েছে, এই মিথ্যা তারা বারবার প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। আজকে তুলসী গ্যাবার্ড কেন, কি উদ্দেশ্যে তিনি এই বক্তব্য দিলেন? আমরা সরকারকে বলবো, আপনারা মার্কিন অ্যাম্বাসেডার যিনি Bangladesh এ ভারপ্রাপ্ত হিসেবে রয়েছেন, আপনারা তাকে ডাকেন, তাকে তলব করেন। কেন তুলসী গ্যাবার্ড এই বক্তব্য দিল? এর আগে আমরা ভারতীয় হাই কমিশনারকে তলব করতে দেখেছি। এই বক্তব্যের পরে আমরা মনে করি মার্কিন অ্যাম্বাসেডারকে তলব করা উচিত। সরকার কি সেটি পারবে?
আমার তো মনে হয় না। যদি পারে তাহলে মনে করবে যে সরকারের হ্যাডাম আছে, অন্যথায় একটা বিবৃতি দিয়েছেন, এই বিবৃতি যথেষ্ট না। আজকে তুলসী গ্যাবার্ডের বক্তব্যের প্রতিবাদ আপনি Bangladesh থেকে করেছেন, কিন্তু বহির্বিশ্ব জানে যে Bangladesh এ ইসলামিক মৌলবাদ, ইসলামিক সন্ত্রাসবাদের মাথাচাড়া হয়েছে। আজকে আন্তর্জাতিক মহলের কাছে নিউজ চলে গেছে Bangladesh এ আজকে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। এগুলো কি সত্য? এগুলো সত্য না। সুতরাং যখন আপনারা মার্কিন অ্যাম্বাসেডারকে তলব করবেন, তখন আন্তর্জাতিক বিশ্বের কাছে সংবাদ পৌঁছে যাবে যে এই তুলসী গ্যাবার্ড যে বক্তব্য দিয়েছে সেটি ভিত্তিহীন, Bangladesh সরকার তার তীব্র বিরোধিতা করেছে। আমি সর্বশেষ বলবো, দেখেন আপনারা দেখেছেন যে ভয়েস অফ আমেরিকা